তুলনা করি এখন, এটা বাংলাদেশ নিয়ে বলতে গেলে বাংলাদেশ বিক্রি হয়ে গেছে এটা ধরে নিই, মানে লিখিতটা হয় নাই হয়তো বা ঘোষণাটা হয় নাই। এরকম যেমন গতকালকে আমি বললাম যে চট্টগ্রাম চট্টগ্রাম নিয়ে যখন বলছিলাম যে চট্টগ্রামের সীমানা দখল হয়ে গেছে, তখন অনেকে হাসাহাসি করেছিল, লাইভেও করেছিল, আপনি কি বলেন আমাদের সার্বভৌমত্ব, এই সার্বভৌমত্ব নিয়ে বিশাল একটা গর্ব আছে, এটা শুধু আন্ডারপ্যান্টের বুক পকেটে থাকে আর কোথাও থাকে না। তো কিন্তু স্বীকার করলেন এখন যে হ্যাঁ সত্যি দখল হয়ে গেছে, সেটা জানলেন সবাই। এটা আমি বোধহয় জানুয়ারি মাস নাগাদ বলেছিলাম সম্ভবত, ওটা কিন্তু গেছে ওই যেই সময় দুশো বাহাত্তর কিলোমিটার দখল করা হয়েছিল বলে খবর পাওয়া গেল। এবার বলি, এই যে ইউনূসকে বসানোর জন্য তথাকথিত মানে যেটা আপনার আহ এ বলছেন, ওই রাশিয়া বলেছিল এটাকে পিঙ্ক রেভলিউশন বলেছিল, যেটা একই কাজ করা হয়েছিল ইউক্রেনের সঙ্গে, এরকম এই একই ধরনের ঘটনা, একই মানে এখানে যা হয়েছে ওখানে ধরনটা একটু আলাদা, মূলগতভাবে একই, যা ইউক্রেনে হয়েছিল তাই বাংলাদেশে হয়েছে। এবার ইউক্রেনের কি হয়েছে, ইউক্রেনে যুদ্ধ করে চল্লিশ শতাংশ মানে অঞ্চলের, ইউক্রেনে যা খনিজ সম্পদ আছে যার মধ্যে খুব মূল্যবান মূল্যবান সম্পদ, যেমন ব্যাটারি তৈরি করতে লিথিয়াম থেকে আরম্ভ করে বিরল কিছু ইলেকট্রনিক গ্যাজেট তৈরি হয়, সে বিরল মৌল, বৈদ্যুতিন সমস্ত কিছু তৈরি হয়, যুদ্ধাস্ত্র, অত্যাধুনিক যুদ্ধাস্ত্র, রোবট ইত্যাদি তৈরি করতে ওই মৌলগুলো লাগে, কম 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 লাগে। যেমন আপনাদের বলে দিই, মোবাইল তৈরি করতে সোনা লাগে, এবং হয়তো এক লক্ষ মোবাইল যদি ভেঙে ওখান থেকে সোনা বার করতে হয় তারপরে হয়তো এক গ্রাম পাওয়া যাবে, ব্যাপারটা এরকম, কিন্তু লাগে, চিপটাই লাগে। তো এই মৌল যা মোট আছে ইউক্রেনে তার চল্লিশ শতাংশ সরাসরি দখল করে নিয়েছে রাশিয়া, সরাসরি যুদ্ধে অঞ্চল দখল করেছে, ওখানেই আছে চল্লিশ, বাকি ছিল ষাট শতাংশ। আমেরিকা চাইলো কি যে এও যদি যুদ্ধ এখন করতে শুরু করি তাহলে বাকিটাও যাবে, তো যা আছে সেটাকে একটা প্যাচ কষি। তাই সেই কারণে এর আগে আপনারা দুজনের এই বৈঠক দেখেছেন,
এই যে আজকের আজকের খবর, ইউক্রেন আর আমেরিকা খনিজ সম্পদের চুক্তি হচ্ছে, আজকের খবর।
সেটাই বলছি যে বৈঠকটা হয়েছিল ইউনূসের সরি ইয়ে ট্রাম্পের সঙ্গে জেলেনস্কির, সেখানে তাড়িয়ে দিয়েছিল, মানে রীতিমতো একটা ইয়ে করে, মানে সেটা বক্তব্যটা এটা ছিল, তুমি যদি এখন এই যুদ্ধ না থামাও তাহলে তোমারে নামিয়ে দেবো, নির্বাসনে পাঠিয়ে দেবো, আর নয় চুক্তি করো যে কোনো একটা, আমাদের ওই টাকা যা গেছে টাকা আমার ফেরত দিতে হবে, ফেরত দাও, দেড়শো মিলিয়ন টাকা ডলার দিয়েছে, ফেরত দাও, তো দেওয়ার কোনো ক্ষমতাই নেই।
হ্যাঁ, হ্যাঁ। সাড়ে তিনশো মিলিয়ন ডলার
ও তো পরের উস্কানিতে এটা করেছিল, ইউরোপীয় ইউনিয়নের কিছু উস্কানি ছিল, আমেরিকার উস্কানিতে এটা করেছে, টাকাও নিয়েছে, অস্ত্র নিয়েছে, এই নিয়েছে, সেই নিয়েছে, সাহায্য নিয়েছে। এখন বলছে এখন এই বাদ বাকি ষাট শতাংশ যে খনিজ সম্পদ আছে বেঁচে, সেইটা এমন একটা চুক্তি করলো, সেই চুক্তিতে আসলে ইউক্রেনের এই যেইটুকুনি অংশ ইউক্রেনের দখলে আছে, ইউক্রেন সরকারের দখলে আছে জমির, সেই অংশে যা খনিজ সম্পদ আছে সেটা ষাট শতাংশ, সেটাও বেঁচে দিল, বকলমে বেঁচে দিল, এমন ভাবে তৈরি করলো। পঞ্চাশ শতাংশ লাভাংশ লভ্যাংশ আমেরিকা নেবে, আসলে ওটা পঁচাত্তর শতাংশে গিয়ে দাঁড়ায়, তাহলে বিক্রি হয়ে গেল, আর কিছু না। ঠিক একই এই বাংলাদেশ, বাংলাদেশে আমার কাছে যা খবর ছিল গত বছর সেপ্টেম্বর মাসে, যে আটত্রিশ হাজার কোটি টাকা, টাকায় কিন্তু মানে বাংলা টাকায় আটত্রিশ হাজার কোটি টাকা খরচ করা হয়েছে। সেই খরচটা কে করেছে? বিভিন্ন সূত্রের খরচ যেমন আছে, তেমনি এপিএস টু, শেখ হাসিনার এপিএস টু ছিলেন তিনি, এপিএস টু, তার পুরো নামটা মনে নেই, লিকু নাম সম্ভবত, ওকে লিকু বলতেই লিয়াকত কি গাজী, হ্যাঁ লিয়াকত গাজী। তো তার মাধ্যমে খরচা হয়েছিল টাকা কিছু, আর বাদ বাকি তো বিভিন্ন মাধ্যম দিয়ে খরচা হয়েছে। এই যে আটত্রিশ হাজার কোটি টাকা কে খরচা করেছে সে তার সোর্স আমরা জানি না, মানে সঠিকভাবে কে কে কত টাকা দিয়েছে তা জানি না, কিন্তু মূল টাকাগুলো যেগুলো আগে এসেছে ইউএসআইডি এআইডি থেকে, সেটা এসেছে পঞ্চাশ মিলিয়ন ডলার। এই ফিফটি মিলিয়ন ডলার তো চাইবে, এটা কার টাকা? এটা ডিপ স্টেটের টাকা, আমেরিকার টাকা হলেও ওটা হচ্ছে জর্জ সোরসের। জর্জ সোরেস, ইউনুসকে এখন চালাচ্ছে জর্জ সোরস, বিল ক্লিন্টনদের যে গোষ্ঠী, পুঁজিপতি গোষ্ঠী, তারা। ওই কি যেন নাম বললেন একটা, এ ও সব জায়গায় আছে, ও গুটি, ও তো গুটি, ও কেউ কিছু না, ও হচ্ছে জুতো টাইপের, হ্যাঁ ও একটা আঙুল, ও বুদ্ধি কিছু দেয় না, এদের কোনো বুদ্ধি নেই।
লামিয়া মোর্শেদ। ও হচ্ছে মানে মানে বুদ্ধি বুদ্ধি টুদ্ধি দেয় আরকি।
ইউনুসের বুদ্ধি আছে নাকি?
মানে আমার ডান হাত বাম হাতের মতো আরকি।
বুদ্ধি নাই। হ্যাঁ, এই আঙুলের মতো আঙুল, ইউনুস হচ্ছে একটা আঙুল,
ডান হাত বাম হাতের মতো সহযোগী।
আমি আপনাকে আমি একটা আমি না, না, না আমি একটু বলি আমি একটা বলি আমি একটা বলি আমি একটু কথা বলি।
ইউনুসের কিন্তু রাজনৈতিক বুদ্ধি তো নাই, এটা তো বটেই। কিন্তু এরা এভাবে চালাচ্ছে।
একটু পরে বলেন ওনারটা শেষ।
বিষয়টা হচ্ছে এই পুঁজিপতি গোষ্ঠী, বিশ্বজুড়ে যে পুঁজিপতি গোষ্ঠী আছে, আপনাদের একটা উদাহরণ দিলে এটা বুঝতে পারবেন যে আপনার অঞ্চলে একটা ব্যাংক খোলা হয়েছে, সে ব্যাংকটা তখনই খোলা হবে সেই ব্যাংকের যে মূলধন, ব্যাংকের তো খুললে পরে সেখানে কিছু টাকা লাগবে, নাহলে চলবে কি করে? এই যে মূল টাকাটা, বেশিরভাগ টাকাটা, এই টাকাটা ব্যাংকে জমা করে, ফিক্সড ডিপোজিট হিসাবে হোক যাই হোক হিসেবে জমা করে, হচ্ছে বড় বড় পুঁজিপতি যাদের টাকা আছে অঞ্চলের কাছাকাছি যে ব্রাঞ্চ অঞ্চল করে, এটাই করে, খবর নেবেন, এটাই হয়। আর জনগণ ওই একশো দুশো পাঁচশো হাজার এক লাখ দু লাখ এসব, কিন্তু পঞ্চাশ লাখ এক কোটি এগুলো হচ্ছে ওই ওদের থেকে নেওয়া হয়। এই যে হচ্ছে স্থানীয় ব্যাংক এবং দেশীয় ব্যাংকগুলো এরকম, তেমনি বিশ্ব ব্যাংক, আইএমএফ, এই যেগুলো আছে, এখানে যারা টাকা মানে রাখে বা পরিচালনা করে যাদের, তারা হচ্ছে পুঁজিপতি গোষ্ঠী। তাদের মধ্যে একটি পুঁজিপতি গোষ্ঠী হচ্ছে ওই যে এর আগে এতে পদ্মা সেতুর যে স্যাংশন বাতিল করে দিয়েছিল, করে দিয়েছিল তো কেন করতে পারলো কি করে? কোনো একটি অন্য সংস্থাটা, তাদের কোনো ইনফ্রাস্ট্রাকচার নেই, তাদের তো নিজস্ব ইনফ্রাস্ট্রাকচার আছে, কিভাবে তদন্ত করবে, তার তো একটা নিয়ম আছে। কোন কোথাকার কোন ইউনুস সে না করলো অমনি হয়ে গেল। তার পিছনে কারণ হচ্ছে এই জর্জ সোরেস গোষ্ঠী।
জর্জ সরোসের তো ব্যবসা ব্যবসা প্রতিষ্ঠানও আছে পার্টনারশিপে জর্জ সরোসের সাথে।
জর্জ সোরেস যদি, হ্যাঁ জর্জ সোরেস যদি এখন মনে করে বাংলাদেশের এখন জমির দাম যদি পার কাঠা, এক কাঠা দাম যদি দশ লাখ টাকা হয় গড়ে, সব জমি যদি দশ লাখ টাকা করে হয়, বিশ লাখ টাকা করে হয়, পুরা বাংলাদেশটা কিনে নেবে, এতটাই টাকা ধনকুবের। অতএব এদের কাছে ব্যাপারটা এরকম।
তাহলে।
ট্রাম্প ঠান্ডা আছে এই কারণেই, এই সেই পুঁজিবাদের কারণে।
যে জমি কিনে নেবো। এরা যে লগ্নিটা বলে দিচ্ছি, এইবার এই লগ্নিটা লগ্নিটা ওই আটত্রিশ হাজার কোটি টাকা তো একটা লগ্নি, ইউএসআইডির পঞ্চাশ বিলিয়ন ডলার লগ্নি, এই লগ্নি যতক্ষণ না উঠবে ততক্ষণ ইউনূসকে ওখান থেকে হটানো যাবে না। এই লগ্নির টাকা যারা যারা নিয়েছে তাদের মধ্যে যেমন ইউনূস গ্যাং আছে, তেমনি সমন্বয়ক নামক এরা আছে, কিছু এনজিও আছে, সরকারি কর্তা আছে, এখনকার উপদেষ্টারা আছে, মিডিয়া আছে, এবং সেনাবাহিনীর একাংশ আছে, একটা বড় অংশ যেগুলো যারা জঙ্গি তারা এই ওয়াকারুজ্জামান আছে, তারপরে এনএসআই আছে, ডিজিএফআই আছে, মিলিটারি ইন্টেলিজেন্স আছে, সবাই মিলে টাকাগুলো খাই খেয়েছে। তো এই এই অংশটা হয়তো যদি জনসংখ্যা ধরি তাহলে হয়তো কুড়ি লাখ পঞ্চাশ লাখ, খুব বেশি হলে খুব বেশি হলে পঞ্চাশ লাখ লোক বা কুড়ি লাখ লোক খেয়েছে, বাদ বাকি পঞ্চাশ লাখ সত্তর লাখ লোক এদের পিছনে হাই হই করেছে, তাদের পিছনে কিছু ছিটিয়ে দিয়েছে। এইভাবে ইউনূস এখনো ক্ষমতায় বসে আছে। আর এই যে রাজনীতি করছে যে আজকে ইলেকশন দেবো, অমুক করছি, এগুলো সংস্কার করছি, এগুলো পুরাটাই ভাওতা, এর পিছনে কোনো রকম কিছু নাই। কারণ কোনো ইন্টারিম গভর্নমেন্ট যদিও হতে থাকে, যদি বৈধ সরকারও হয়ে থাকতো, যদি যে অনুচ্ছেদ অনুযায়ী ওখানে অন্তর্বর্তী সরকারের কথা বলা ছিল, আহ যেটা বাতিল করেছিলেন শেখ হাসিনা, সেখানে যা বলা ছিল তাতে এই অন্তর্বর্তী সরকারের কখনো এরকম কোনো এখতিয়ারই থাকে না নতুন কোনো চুক্তি করার জন্য, দেশের জন্য, দেশের হয়ে চুক্তি করা, নতুন কোনো প্রকল্প সে করতে পারে না। তার কাজ হচ্ছে স্ট্যাটিউটরি ওয়ার্ক বলে, যে একটা সরকার এটা হচ্ছে নির্বাচন দেওয়ার জন্য এসছে, নির্বাচন ঘোষণা করবে, চলে যাবে ক্ষমতা দিয়ে। ততক্ষণ পর্যন্ত এই রাস্তা কোথায় নতুন রাস্তাও করতে পারবে না, রাস্তা কোথায় ফুটা হয়েছে ওইটা হচ্ছে সারাই করতে পারবে। হ্যাঁ, এই নির্বাচন ঘোষণার জন্য যা যা করণীয় পদক্ষেপ সেগুলো করতে পারবে, এবং কোথাও জল পাচ্ছে না তখনকার মতো গন্ডগোল এগুলো করতে পারবে। অত্যাবশ্যকীয় যে বিষয়গুলো সেগুলো ছাড়া আর কোন সরকারি নীতিগত সিদ্ধান্ত নেওয়ার এখতিয়ার কোন পৃথিবীর কোন ইন্টারিম গভর্নমেন্টের নাই। অতএব ইউনূস এখানে ওখানে গিয়ে কি চুক্তি করছে, সেই চুক্তি কারা মেনে নিচ্ছে, আদৌ সেই চুক্তি কার্যকর হবে?
তাহলে যুদ্ধের যুদ্ধের সিদ্ধান্ত কিভাবে নেয়?
আমি যদি আজকে ভারতের সরকার, মানে আমি যদি আজকে চীনের সরকার হতাম, চীনের প্রেসিডেন্ট হতাম, তাহলে যদি আমার কাছে আসতো, আমি তো মনে করতাম যে এটা বৈধ সরকারই না, আগামী দিন নির্বাচন হয় অন্য সরকার আসলে ও আসবে কিনা জানি না, আমার কাছে তো আরো খবর আছে।
বাংলাদেশে মানে দাদা, একজন অনির্বাচিত সরকার যুদ্ধের সিদ্ধান্ত নিতে পারে?
না, কিছুই নিতে পারে না। তো বললাম তো, সেটাই বলে যাচ্ছি যে এই যে আমি যদি আজকে চীনের প্রেসিডেন্ট হতাম আমার জায়গায়, আপনাকেও শিখিয়ে দিই, আপনি যদি হতেন, আপনি থাকবেন না, তখন কি হবে চুক্তি, তাহলে কি আপনি সেটা করতেন? আপনি আজকে আপনার পরিবারের মালিক, আমি হচ্ছে একটা পরিবারের দখলদার রয়েছি, এবার আপনি আমার সঙ্গে সেই চুক্তি করবেন যে আমি এই বাড়িটা বিক্রি করে দেবো, কেউ যদি জমি দখল করে রাখে, করবেন না তো চুক্তি। তাহলে যেসব চুক্তি চুক্তি হয়েছে আদৌ তারা কতটা মান্যতা দিয়েছে আমি জানি না, মান্যতা দেওয়ার কথা না, তো বায়না রাখতে এটা হয়েছে, নিউজ হয়েছে, আসলে হয়েছে কিনা আদৌ চুক্তি সেটাও নিশ্চিত কেউ নয়। খবরে দেখেছে সবাই, চুক্তিপত্রটা দেখেছে কেউ, আমি দেখিনি, তা আমি মানবো না।
এখন আবার বলছে যুদ্ধ, যুদ্ধ লেগেছে ভারতের সঙ্গে পাকিস্তান, তোমার কি এত গেল গেল, এটা আমার মাথায় ঢুকছে না। এগুলো হচ্ছে এই যে যুদ্ধ, আমাদের প্রস্তুতি থাকতে হবে, আমাদের এই করতে হবে, ওই করতে হবে, সেই করতে হবে, এগুলো হচ্ছে আসলে আসল জায়গা থেকে চোখ ঘুরিয়ে মানুষকে এই ব্যাপারে ব্যস্ত রাখো। কিছুদিন ব্যস্ত রাখা গেছে, মব লিঞ্চিং যেটাকে বলা হয়, মব জাস্টিস নয়, মব লিঞ্চিং এ ব্যস্ত ছিল, ওইটা নিয়ে মানুষ, ওইটা নিয়ে চর্চা, হ্যাঁ কি হবে কি হবে কি হবে, এই হবে, এই হচ্ছে, এই হচ্ছে, সেই হচ্ছে, এটা গেল। এখন আরম্ভ হয়েছে, তারপরে আরম্ভ হয়েছে এই করবো সেই করবো, সংস্কার করবো, সংস্কারের কমিশনে সমস্ত চলে আসলো জানুয়ারি মাসে। তাই এখন চার মাস হয়ে গেল, এখনো সংস্কারের কোনো আর কিছু দেখা নাই। নির্বাচন কবে দেবে? নির্বাচন দেবে দেরি করে, অমুক করে অমুক করে, এই হবে এটা হবে সেটা হবে, এগুলো হচ্ছে সব বাহানা, একদম স্রেফ বাহানা। পরিষ্কার কথা হচ্ছে দেশ বিক্রি হয়ে গেছে।
তাহলে যেই টাকা নিয়ে যাবে লাভ করে, মানে যে টাকা যে টাকায় বিক্রি হয়েছে এ টাকা আর আমরা ফেরত পাবো?
হ্যাঁ, মূল বিষয়টা হচ্ছে ও নির্বাচন দেওয়ার হিম্মত, নির্বাচন দেওয়ার হিম্মত আজকে যদি বলা হয় ঠিক আছে, আওয়ামী লীগ যদি আওয়ামী লীগ যদি অফিসিয়ালি বলে দেয় যে আমরা নির্বাচনে অংশগ্রহণ করবো না, আপনি নির্বাচন দেন, করুক। শেখ হাসিনা থেকে আরম্ভ করে সেক্রেটারি যে আছেন ওখানে এখন পর্যন্ত, যিনি তত্ত্বাবধায়ক হিসাবে আওয়ামী লীগের টুঙ্গিপাড়ায় বসে আছে, তারা যদি পরিষ্কার করে বলে দেয় আমরা নির্বাচন আপনি দিন, আমার আওয়ামী লীগ নির্বাচন লড়বে না, আচ্ছা আপনারা নির্বাচন করুন, কোনো অসুবিধা নেই, আমি গ্যারান্টি দিলাম, হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি দিলাম, নির্বাচন দেবে না। তার পিছনে কারণ হচ্ছে ওর সেই সরকারটাই পরে দরকার, ও যেই কাজগুলো করেছে সেটা যেন করে, এটা হচ্ছে এক। অথবা যে দুটোর একটা হবে, অথবা যে ইনভেস্টমেন্টটা ওখানে হয়েছে, এই যে বিপুল পঞ্চাশ বিলিয়ন ডলার হয়েছে, তারপরে পরে আটত্রিশ হাজার কোটি টাকা আরো কত হয়েছে সেটা আমাদের হিসাব নাই, এগুলো ক্লিন্টন আর সরোস গোষ্ঠী করেছে। তার পিছনে কারণ কি সেটা বাংলাদেশের লোক হয়ে অনেকে জানে না। আমি গত বছর এপ্রিল মাসে এটা নিয়ে লিখেছিলাম আমার একটা অন্য আইডিতে, এখন যে আইডিতে লিখি সেটাতে নয়, সেখানে লিখেছিলাম। এবং খবরগুলো ভূতাত্ত্বিক, বাংলাদেশ ভূতাত্ত্বিক জরিপ অধিদপ্তরের তথ্য, এটা আমার তথ্য না। তাতে বাংলাদেশে কি কি খনিজ আছে, তিন হাজার তিনশো কোটি টন কয়লা আছে, এবং সেই কয়লাটা উন্নত, মানে ওই কয়লার সালফার কম বেরোয় কয়লাটা পোড়ালে। পিট আছে এগারো কোটি টন, এগারো কোটি টন পিট, ঠিক আছে, যার যেগুলো ভালো ব্যবহার করা যায়। এছাড়া আছে হচ্ছে গন্ধক, প্রায় সাতটা না আটটা বিরল মৌল, এই যে এই মোবাইল ফোবাইল যে বলছিলাম যে যেগুলো তৈরি করতে লাগে, বিরল মৌল, যেটা আহ যেটা স্টক মজুদ সবচেয়ে বেশি আছে, বিরল সতেরোটা মৌল লাগে, সবচেয়ে বেশি আছে হচ্ছে চীনের কাছে চার কোটি টন, তারপরে আছে ব্রাজিলের কাছে দু কোটি টন, তিন নম্বরে আছে ভারত, চার নম্বরে আছে রাশিয়া, আর অস্ট্রেলিয়ার সঙ্গে আমেরিকা আছে সাত নম্বরে। এই এই মজুতে এই বিরল মৌল সবচেয়ে বেশি আছে চীনের।
তো বাংলাদেশেও এরকম কিছু আছে, সেগুলো পাওয়া যাচ্ছে হচ্ছে যমুনার বালিতে, পদ্মার বালিতে, তিস্তার বালিতে, ও পাহাড় থেকে যে নদীগুলো আসছে তার বালিতে, আর ওই ফেনী টেনি, কর্ণফুলী এসব নদীর বালিতে, ঠিক আছে। এটা গেল ওই বিরল মৌল। এছাড়া গ্যাস আছে, গ্যাস আছে বোধহয় কত বাইশ কোটি ঘন ঘনফুট। তেল তো আছে, পেট্রো বাংলা তেল তুলছে, আছে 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 বাইশখানা, উত্তোলন করা হয়নি, বাইশখানা ক্ষেত্র, বাইশখানা গ্যাস ক্ষেত্র আছে বাংলাদেশে, যেখানে মানে কত বাইশ কোটি ঘনফুট এইটা আছে।
প্রচুর গ্যাস আছে যেগুলো উত্তোলন করা হয়নি। তাইলে এগুলো সব নিয়ে যাবে ওরা? টাকাও তো নিয়ে যাচ্ছে।
বলে দিচ্ছি এরপরে কিভাবে এসছে ঘটনাটা। এইবার এগুলো আছে, এই যে পুরো গন্ধক আছে, তামা আছে, পিতল আছে, তামা পিতল কম কম পরিমাণে গন্ধক আছে। আর আছে সমুদ্র তটে কিছু, না সোনা নেই, বাংলাদেশ সমুদ্র তটে কিছু খনিজ আছে।
স্বর্ণ তো নেই না? বাংলাদেশে তো সোনা নেই।
আর সবচেয়ে গুরুত্বপূর্ণ যে জিনিসটা আছে সেটা হচ্ছে কক্সবাজার থেকে কি দ্বীপ একটা আছে ওইখানে, ওই পর্যন্ত ওই সমুদ্র উপকূলে এবং আহ কুলাউড়ার পাহাড়ে ইউরেনিয়াম এটা আছে, কম পরিমাণে ইউরেনিয়াম আছে।
হুম।
তো ইউরেনিয়াম খুবই দরকার, হ্যাঁ খুবই দরকারি, পরমাণু বিদ্যুৎ চালাতে ইউরেনিয়াম দরকার। এই যে খনিজ সম্পদ, এটার ভ্যালু মানে অর্থে অর্থনৈতিক ভ্যালু গত বছর যেটা ছিল, হ্যাঁ হ্যাঁ এটা গত বছরের যে হিসেব, গত বছর এপ্রিল মাসের হিসেব, বাংলাদেশ ভূতাত্ত্বিক অধিদপ্তর যে হিসেব কষেছে তাতে বলছেন যে এটা হচ্ছে তখনকার হিসেবে দু লক্ষ ছাব্বিশ হাজার কোটি ডলার, মার্কিন ডলার, দু লক্ষ ছাব্বিশ হাজার কোটি মার্কিন ডলার।
সোনার চেয়েও বেশি মূল্যবান।
আবারও বলছি দু লক্ষ ছাব্বিশ হাজার কোটি মার্কিন ডলার এটা আছে। এপ্রিল মাসে, গত বছর এপ্রিল মাসের বাইশ তারিখ থেকে তিরিশ তারিখের মধ্যে কোনো পত্রিকা এটা খবরও হয়েছিল, যদি থেকে থাকে আপনাদের তাহলে আপনারা ওখানে গিয়ে দেখবেন এটা আছে, এই খবর আছে। আলাদা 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 করে নেট সার্চ করেও দেখতে পারেন। এত এত মানে তার মানে বুঝতে পারছেন টাকার অ্যামাউন্টে কত টাকা, কত ডলার এগুলো আছে। এটা কি হবে? এগুলো লুট হবে, এগুলো লুট হবে। লুট হওয়ার জন্য এসব নাটকবাজি, এই হবে সেই হবে, এইসব করছে। লুটটা কে করবে? চার মহাশক্তি করবে, ভারত, রাশিয়া, আমেরিকা, চীন, চারজনের মধ্যে কে করবে কে? সেইভাবে ওই যে চট্টগ্রাম সাজানো হচ্ছে, এটা সাজানো হচ্ছে, ইউনূস বসে নাটক করছে, এই নাটকটা চলতে থাকবে, এরকম নাটক চলতে থাকবে, কালকে দেবো, পরশু দেবো, ডিসেম্বরে দেবো, চলতে থাকবে। আসলে এগুলো কিছুই না। আসলে এইটা কার কার কাছে কোন কোন সেক্টর বিক্রি করা হবে, এই বিক্রিগুলোকে আমেরিকার যে পরিভাষায় যেটা বলা হয়, যেটা এখন লোকে বলছে, জনগণ বলবে হ্যাঁ আমার দেশের এই জিনিসটা তুলতে আমার লোকজন অতটা নাই, তো আমি তাদের সঙ্গে যৌথ উদ্যোগ করছি, আমাকে ও পঞ্চাশ শতাংশ দেবে, সে পঞ্চাশ শতাংশ নেবে, এটা বলছে। কিন্তু কার্যত ওই আমেরিকার সঙ্গে ইউক্রেনের যে চুক্তি হচ্ছে সেটাই হবে। এই যে বলছে না ইনভেস্টমেন্ট, আরো একটা কথা বলে রাখি, এরকম মানে এরকম মিথ্যাবাদী আমি জীবনেও দেখিনি, সিরিয়াসলি বলছি, এমন ধরনের মিথ্যাবাদী। বলছে যে দু হাজার কোটি টাকা চীন নাকি দু হাজার কোটি টাকার হসপিটাল করবে, বলছে তো খবরে বেরিয়েছিল দু হাজার কোটি টাকা।
হ্যাঁ, ওই যে জমি জমি দেখতেও আসছিল।
হ্যাঁ, যদি জমি দেখতে এসেছিল, এসব নাটকবাজি করে, ওটা অন্য কিছু হবে। আমি আপনাদের বলে রাখি, চীন তার দেশের বাইরে হ্যাঁ, দেশের বাইরে ওআইডি বলা হয়, ওডিআই বলা হয়, দেশের বাইরে যে লগ্নি করেছে, এটা বাংলাদেশেও আছে, ভারতে আছে, আফ্রিকার দেশগুলোতে আছে, ইন্দোনেশিয়ার বিভিন্ন দেশে আছে। হ্যাঁ, মোটামুটি আহ আফ্রিকার প্রায় চুয়ান্নটা দেশে করেছে লগ্নি। সেটা হচ্ছে আমেরিকার জ্বালা হয়েছে। এই পুরো লগ্নিটা দু হাজার তেইশ সাল পর্যন্ত ষোলো হাজার কোটি ডলার, ষোলো হাজার কোটি ডলার, এটা হচ্ছে লগ্নি। এই যে লগ্নি করেছে বিশ্বজুড়ে, বিশ্বজুড়ে কতগুলো ন হাজার প্রকল্প, ন হাজারের উপরে প্রকল্প করেছে, ন হাজার সামথিং। এই ন হাজার প্রকল্পের মধ্যে একটাও হসপিটাল নাই, একটা হেলথ সেন্টারও নাই, একটা হেলথ সেন্টারও নাই, হসপিটাল তো দূরের কথা। এই ষোলো হাজার কোটি টাকা, যে চীন ষোলো হাজার কোটি টাকা ইনভেস্টমেন্ট করেও কোথাও কোনো হসপিটাল করেনি, সেটা বাংলাদেশে হসপিটাল করবে, এটা তো বিশ্বাস করবে কে? বলদ ছাড়া কেউ, যুগ ছাড়া বিশ্বাস করবে না। তো বাংলাদেশের অবস্থা এখন বিক্রি হওয়ার পথে। কক্সবাজারতে আজকেও বোধহয় খবরে দেখলাম যে চারজনকে ধরে নিয়ে গেছে, কিসের প্যাসেজ দিয়েছে, ওই প্যাসেজ দিয়ে আসলে ওরা ঢুকে বাংলাদেশিদের নিয়ে যাওয়ার জন্য প্যাসেজ দিয়েছে, এটাই বুঝলাম। বা আরাকান আর্মি ঢুকবে, বাংলাদেশি ধরে নিয়ে চলে যাবে, এইটা হচ্ছে প্যাসেজ, এটা আমরা বুঝলাম। আর এই যুদ্ধ যুদ্ধ এগুলো হচ্ছে নাটক করা, এই যুদ্ধের নাম করে কিছু অস্ত্র কিনবে, অস্ত্র কিনে কাটমানি হবে, এই এটা সব ভারতও তাই চলছে। রাফাল গতবার উনিশ সালে কেনা হয়েছিল, আবার কেনা হলো। এগুলো কাটমানি, এই অস্ত্র বেচা, এই যে সমস্ত রাষ্ট্র আছে তারা চায় যুদ্ধটা কোথাও একটা লাগুক, আমরা অস্ত্র বেচবো। যে যার দিক দিয়ে একটা পুরো বিশ্বটা মনে করেন আপনার পাড়া বা একটা বড় অঞ্চলে যেরকম ভাবে হয়, যেরকম ধান্দাবাজ লোকটাকে এই সুযোগে কিছু খাপিয়ে নে, এই সুযোগে এটা বিক্রি করে দে, শেয়ার বিক্রি করে দে, হ্যাঁ ও তাহলে শেয়ার কিনে নিল, সে ওই আমটা কিনলো, সে আলুটা কিনলো, সে আলু বেচে দিল যা স্টকে ছিল, এইটাই হয় পুরা, এটাই হচ্ছে। এটা এইটা জটিল ব্যাপার, অনেক রাষ্ট্র অনেক রাষ্ট্রের অনেক কিছু ব্যাপার, আর আপনার পাড়াটা সরল, এইটাই তফাৎ, আর কিছু তফাৎ নেই। অতএব ইউনূস হটবে তখনই যদি জর্জ সোরস এবং তাদের যে লগ্নিকারীরা আছে, সেই লগ্নিকারীরা যেদিন টাকা ফেরত পাবে বা মুনাফা পাবে, গ্যারান্টি পাবে, তা বা এই লগ্নির উদ্দেশ্য তাদের সাধন হবে তবে, বা এই উদ্দেশ্য সাধন করতে পারে এরকম দল ওইখানে বসবে তবে। তার আগে ইউনূসকে হটানোর একমাত্র রাস্তা হচ্ছে যুদ্ধ, মুক্তিযুদ্ধ। তাতে কুড়ি কোটি লোক থেকে যদি দুই কোটি লোক মরে, ওই দুই কোটি শহীদ, সারা বিশ্বে এটা লিখিত থাকবে যে দুই কোটি বাংলাদেশে শহীদ হয়েছে ইউনূস তাড়াইতে গিয়ে। এবং ইউনূস সংক্রান্ত এই চক্রান্তকারী যারা ছিল তাদেরকে তাড়াতে গিয়ে, স্বাধীন করতে গিয়ে এই দুই কোটি শহীদ হয়েছে। এইটা একমাত্র করতে পারে, সেটা করবে কি করবে না সেটা তারা জানে। আমরা বলতে পারি যে এখন দেশ বিক্রি মানে আগামী দিনে, আগামী ছয় মাস আট মাস কি এক বছর বাদে দু বছর বাদে দেখবেন হাসবে খেলবে অনেকে, যাদের টাকা আছে চাকরি করে তাদের তো পয়সা আছে, ফুর্তি টুর্তি মনে। এখন অনেকে ঘুরতে ঘুরতে যায়, দেখি যমুনায় যায়, কক্সবাজারে যায়, কক্সবাজারে ঘুরতে গেছে, আনন্দ করতে গেছে, কক্সবাজারে যে দখল হয়ে গেছে যাবে না, জানার কোনো প্রয়োজনও পড়ে না। এরা হচ্ছে মধ্যবিত্ত মানসিকতা, এদের এরা এরা কোনো কাজে লাগবে না, এরা হচ্ছে সমাজের আবর্জনা। যারা কষ্ট করছে তাদেরকে এটা ভাবতে হবে এবং আমি মনে করি যে বাংলাদেশের আরেকটি মুক্তিযুদ্ধ দরকার। স্বাভাবিকভাবে ওখানে কিছু হবে না, দেশ বিক্রি হবে, অর্ধেক হয়ে গেছে, বাদ বাকি এই খনিজগুলো বিক্রি হবে। এই হচ্ছে আমার বক্তব্য।
আচ্ছা, কারো কোনো প্রশ্ন থাকলে আ কাজল খায়রুল, আপনি কি ওনাকে ওনাকে কোনো প্রশ্ন করতে চান?
আহ আ প্রশ্ন করতে চাচ্ছিলাম।
বা আপনি কোনো কিছু মন্তব্য করতে চান? করেন।
আ আমরা যে বিষয়টা নিয়ে আলোচনা করতেছি, সেই বিষয়টা যে আমাদের যে কক্সবাজার দখল হয়ে গেছে। আ আ এই দখলদারিত্ব তো অনেকদিন হলেই চলতেছিল। আমাদের সাবেক, সাবেক বলব না, আমি সবসময় বলি আমাদের আ প্রধানমন্ত্রী মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা উনি বিক্রি করেন নাই। এ ডক্টর ইউনূসকে কে ম্যান্ডেটটা দিল? এই ম্যান্ডেটটা কে দিল যে বাংলাদেশের একাংশ বিক্রি করে দিতে হবে? উনি তো কোনো ম্যান্ডেট নিয়ে বসেনি। সে কোন আলোকে, কোন আলোকে এই এই বিক্রিটা সে করবে?
এটা আপনি দিয়েছেন।
একটু বিস্তারিতভাবে একটু বলবেন দাদা। আ আমি দাদার টক শো মাঝে, মাঝে দেখি মাঝে, মাঝে দেখি।
কোন আলোকে কি করবে
আসলে সময় পাই না।
এই এই কথাগুলা তো বলে এই কথাগুলা তো বলে ফেলছে কোন আলোকে?
না, এটাই তো বললাম, কোন আলোক আলোক ফালোকের
এটা ব্যবসায়ী, এটা ব্যবসা, টাকা পয়সার ব্যাপার।
না।
কিছু না, ও পয়সা জানে, এ পয়সা জানে, এ এ পয়সা এর পিছনে টাকা।
অর্থনৈতিক বিষয় এটা।
এখন ইউনূস নিজে কত টাকা খরচা করেছে সেটা জানি না, কিন্তু এর পিছনে, এই ইউনূসকে বসানোর পিছনে ওদিকে হয়েছে উনত্রিশ মিলিয়ন ডলার, এই সরি পঞ্চাশ মিলিয়ন ডলার দুভাগে এসেছিল, আর আটত্রিশ হাজার পাঁচশো পাঁচশো কোটি টাকার মতো, আটত্রিশ হাজার কোটি টাকাই ধরুন, সেটা এসেছিল জুলাইয়ে। এবং এই টাকাগুলো খরচা হয়েছে এই সেনাবাহিনীকে কিন্তু ওয়াকারুজ্জামান টাকা পেয়েছে, বলছি ওয়াকারুজ্জামান টাকা, যত নাটক করুক ও এখন নিজের পিঠ বাঁচাবে, এ টাকা পেয়েছে। এদের ভিতরে যে জঙ্গি কর্তাগুলো আছে তারা পেয়েছে, ডিজিএফআই এর লোকরা পেয়েছে, এনএসআই পেয়েছে, মিলিটারি ইন্টেলিজেন্স পেয়েছে। এরা সবাই মিলে বসেছে বিচারপতিকে যারা বসিয়েছে, আগের বিচারপতিকে সে কোথা থেকে জামা ফামা খুলে হাতে করা দিয়ে ধরিয়ে নিয়ে আসলো সিলেটের বর্ডার থেকে। কিন্তু পরে যে বিচারপতি যে আর কি সই করে বলেছে হ্যাঁ এই অন্তর্বর্তী সরকার হবে, রাষ্ট্রপতি কিন্তু বলেননি, সুপ্রিম কোর্টে পাঠিয়েছে, সুপ্রিম কোর্ট কয়েকজন মিলে সিদ্ধান্ত নিয়ে অন্তর্বর্তী সরকার হবে, তারা টাকা পেয়েছে, সব মিলে টাকা পেয়েছে, সমন্বয়করা টাকা পেয়েছে, মিডিয়ার টাকা পেয়েছে, মিডিয়াতে পাঁচশো কোটি টাকা খরচা হয়েছে মিডিয়ার পিছনে। এই যে টাকা পেয়েছে, এই টাকার বিনিময়ে ওখানে বসেছে এবং ও এই জন্য বিক্রি করে দেবে। তার সঙ্গে চুক্তি হয়েছে, আপনার সঙ্গে আমার চুক্তি হলো সুতি খানের বাড়ির ওই পাঁচিলটা ভাঙতে হবে, আপনি রাত্রিবেলা ভাঙলেন, ভেঙে আমার কাছে দিলেন, এরকম ব্যাপার আর কি, অবৈধ। ও তার সকালবেলা উঠে দেখবে পাঁচিল নেই। এইখানে এইভাবে বিক্রি করা হয়েছে। এবং এই যে চুক্তিগুলো, এবারও বলছি, তারপরেও বলছি, এই চুক্তিগুলোর কোনো ওই কারণে না, এই যে এই যে চুক্তিগুলো আছে বলে দিচ্ছি কেন যুদ্ধের কথা বলছে, এই যে চুক্তিগুলো করছে, এর কিন্তু এই চুক্তির ক্ষেত্রে জটিলতা হবে।
এই যে নাফ নাফ নদী থেকে চার জন জেলে ধরে চার জন জেলেকে ধরে নিয়ে গেল আরাকান আর্মি।
যদি তর্কের খাতিরে ধরি যে ডিসেম্বরে কি নভেম্বরে বা যে কোনো নির্বাচন হলো, নির্বাচনে আহ কেউ ক্ষমতায় এলো একজন, সেই যখন আসবে তখন আইন শৃঙ্খলা ফিরলো, মুক্ত মুখ করলো, যাই করুক না কেন, তখন তাকে জবাবদিহি করতে হবে অন্তর্বর্তী সরকার কিসের ভিত্তিতে, কোন ক্ষমতা বলে। আইনত কোনো ক্ষমতা কিন্তু নাই চুক্তি করার, বিদেশে কারোর সঙ্গে নতুন কোনো চুক্তি করারই ক্ষমতা নাই।
না।
যে কারণে ভারত কিন্তু কোনো চুক্তি করে নাই। শেখ হাসিনার সঙ্গে কয়েকটা চুক্তি ছিল যেটা ছাব্বিশ সালে ইয়ে হয়ে যাবে, সেটার হিসেব মতো তার এক বছর আগে থেকে রিনিউ করে, সেটা কিন্তু করেন নাই, যেটা করার কথা ছিল।
রাইট।
সেটা হচ্ছে জলচুক্তি, গঙ্গা জল চুক্তি এবং আরো কিছু কিছু চুক্তি যেগুলো ছাব্বিশ সালে শেষ হওয়ার কথা, সেটা কিন্তু করে নাই।
হুম।
কারণ ওর কোনো এখতিয়ার নাই, ওর কোনো অন্তর্বর্তী সরকারের চুক্তি করার এখতিয়ার নাই, ঠিক আছে?
বৈদ্যুতিক চুক্তি। হ্যাঁ। বৈদ্যুতিক চুক্তি আর
কিন্তু এ কি করবে, যেটা করবে সেটা বলছি, সেটা হচ্ছে অস্থিরতা সৃষ্টি করে, এই তো আমার দখল করে নিয়ে গেল, ওইখানটা দখল করে নিয়ে গেল, আসলে নাটকবাজি।
<unintelligible>
এই যে চট্টগ্রাম দখল করে নিয়ে গেল, দখলটা করলে ওখান থেকে ইউরেনিয়ামটা গায়েব হলো। যদি কক্সবাজার হয়, কারণ কক্সবাজারে আমি দ্বীপটার নাম আমি বলে দিচ্ছি, কক্সবাজারে আপনার যেখানে ইউরিয়াম ইউরেনিয়াম পাওয়া যায়, পাওয়া গেছে বলে এ জানিয়েছে আপনাদের বাংলাদেশ ভূতাত্ত্বিক অধিদপ্তর। ইউরেনিয়াম কোথায় পাওয়া গেছে?
খনিজ খনিজ সম্পদ অধিদপ্তর।
কুতুবদিয়া দ্বীপ, কুতুবদিয়া দ্বীপ থেকে টেকনাফ পর্যন্ত, কুতুবদিয়া দ্বীপ থেকে টেকনাফ পর্যন্ত যে অঞ্চল, সেখানে মাটির নিচে ইউরেনিয়ামের খোঁজ আছে। আর আছে কোথায়? মৌলভীবাজার জেলার কুলাউড়া পাহাড়ের পাদদেশে, ওখানে একটা পাহাড় আছে, ওই পাহাড়ের পাদদেশে ইউরেনিয়াম আছে। তো দেখবেন ওই ওখানে আক্রমণ হবে, এই কক্সবাজার তো আক্রমণ হয়ে গেছে, বুঝতে পারছেন, ও বলবে আমার কি করার আছে, আসলে এটা বেঁচে দিয়েছে, টাকা তো ওরা নিয়েছে, বেচে দিল, এইবার কাউরে বসিয়ে দিল ঠুন্ডা, এবার সে এসে ওটা আর উদ্ধার করতে পারলো না। যেরকম রাশিয়া ইউক্রেনের যে অংশটা দখল করে নিয়েছে, ইউক্রেনের কোনোদিন ফেরত পাবে না, কোনোদিনও ফেরত পাবে না, ওইটা রাশিয়ারই হয়ে গেল, অঞ্চল রাশিয়ার হয়ে গেল, এবং ওখানে এটা আছে, এটাও তাই হবে। মানে যুদ্ধ করে দেশের অংশ অংশগুলো বেঁচে দেওয়া, এটা হচ্ছে একটা পদ্ধতি। আর দ্বিতীয় পদ্ধতি হচ্ছে এর অবৈধ চুক্তি করে। অবৈধ চুক্তির ক্ষেত্রে এরকম হতে পারে সরকার কোনো চুক্তি করলো না, পুঁজিপতি, যেটা হতে পারে বলে বলছি, পুঁজিপতি যারা আছে দেশে তাদের সঙ্গে সেরকম কোনো গোষ্ঠীর সঙ্গে বা এই গ্রামীণ ব্যাংক তার সঙ্গে ওদের চুক্তি করলো, সেটা কিন্তু বৈধ হয়ে যাবে, কারণ এটা সরকার করছে না, ঠিক আছে?
উম আ আমি বলি, গ্রামীণ ব্যাংক গ্রামীণ ব্যাংক যদি এই চুক্তিটা করে, গ্রামীণ গ্রামীণ ব্যাংক যদি চুক্তিটা করে সেক্ষেত্রে যদি বৈধতা পায়, আ তাহলে এইখানে আমার মনে হয় না, আমার আমার দৃষ্টিকোণ থেকে মনে হয় না যে গ্রামীণ ব্যাংক এই ভুলটা আরেকবার করবে।
এইভাবে এইভাবে করে করে বেচবে, এটা হচ্ছে পদ্ধতি। সেটা আলাদা প্রশ্ন। আমি বলছি হতে পারে, যেগুলো যেগুলো হতে পারে, মানে একমাত্র একটা ভালো উপায় হচ্ছে গন্ডগোল বাঁধিয়ে দেওয়া।
করবে না, করবে না।
আপনার বাড়ির মধ্যে গন্ডগোল বাঁধিয়ে দিলাম, আর যে যা পারলো লুট করে নিয়ে চলে গেল, সেটা হচ্ছে একটা পদ্ধতি।
এখন
আর একটা পদ্ধতি হচ্ছে এরকম বেসরকারি কারো উদ্যোগের সঙ্গে আরেকজন বেসরকারি উদ্যোগের একটা চুক্তি করে দিয়ে ওইটা বেচে দেওয়া, এটা হচ্ছে বাংলা কথা।
না, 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 এইখানে দাদা, যদি দাদা আ
এখন বাংলাদেশে যে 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 যত টাকার দু লক্ষ ছাব্বিশ হাজার কোটি টাকার খনিজ সম্পদ আছে, যদি এটা সঠিকভাবে ব্যবহার করা হয় তাহলে আগামী পাঁচ বছর পরে বাংলাদেশে দারিদ্র্যই থাকবে না, থাকবেই না।
দাদা, আমি আমি যেটা বলি, আ আ খনিজ সম্পদ খনিজ সম্পদ অধিদপ্তরের যে আইনটা আছে, সেই আইনটার ভিত্তিতে যদি কোন বেসরকারি বেসরকারি প্রতিষ্ঠান রাষ্ট্রীয় সম্পদ বিক্রি করে, আ সেইটা বিক্রি হয় না।
এটা
সেইটা কখনো বিক্রি হয় না।
না, আমি এরকম জানি, আমি এরকমটা জানি।
এটা আমাদের আমাদের বাটপার বাটপার ইউনূস সাহেব বাটপার ইউনূস সাহেব উনি যেইটা করতেছে, উনার যে হিসাবটা নেওয়া হবে, সেই হিসাবের জন্যে আমাদের সেই সাবেক রাষ্ট্রপতি ইয়াজউদ্দিন আহমেদ উনার মতো করুণ পরিণতি হবে। আমি আমি খুব আ চিন্তা ভাবনা করে কথাটা বললাম দাদা।
ঠিক আছে,
আর আ আমার ডিউটি টাইম হয়ে গেছে। আমি তো প্রবাসে থাকি। আমার ডিউটি টাইম হয়ে গেছে।
হ্যাঁ আমার হ্যাঁ এগারোটা বাজতে চললো, খাওয়ার সময় হয়ে গেছে।
আ আপনি আপনি ভালো থাকেন। আপনি আপনি ভালো থাকেন।
হ্যাঁ আসছি তাহলে, নমস্কার।
<chuckles> আসসালামু আলাইকুম। নমস্কার।
হ্যাঁ নমস্কার।